স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বাদ জুমা বড় জমায়েতের ঘোষণা দেয়া হয়েছে। একই সঙ্গে বিক্ষোভ কর্মসূচিও চলবে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পূর্ব পাশে ফোয়ারার সামনে এই জমায়েত হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এতে দল মত নির্বিশেষে সবাইকে অংশ নেয়ার আহ্বান জানান তিনি। সকালে যমুনার সামনে চলমান বিক্ষোভ কর্মসূচি থেকে এই ঘোষণা দেন হাসনাত আবদুল্লাহ। এর আগে আওয়ামী লীগের বিচার ও দলটিকে নিষিদ্ধ করার দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনার সামনে বৃহস্পতিবার রাত ১০টা থেকে অবস্থান কর্মসূচি শুরু করে ছাত্র জনতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কর্মসূচির ঘোষণা দেন এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ। এরপর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্য ছাত্রনেতারাও সেখানে অবস্থান নেন। এক পর্যায়ে জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম ও ইসলামী আন্দোলন সহ বেশ কিছু দল ও সংগঠন কর্মসূচিতে যুক্ত হয়। এ বিষয়ে জানাতে যমুনার সামনে থেকে যুক্ত আছেন সহকর্মী নূর আলম। নূর, নামাজ তো শেষ, সমাবেশের জন্য কি প্রস্তুতি শুরু হয়েছে? এতে কারা উপস্থিত থাকতে পারেন আমাদের বিস্তারিত জানান।
হ্যাঁ সুমনা, যেই পূর্ব ঘোষিত যে কর্মসূচি, আপনি জানেন যে যমুনার সামনে কিন্তু সকাল ৮টার দিকে একটি প্রেস ব্রিফিং করা হয় এবং সেই প্রেস ব্রিফিংয়ে কিন্তু বলা হয় যে মিন্টু রোড এবং ইন্টারকন্টিনেন্টাল যে হোটেলটি রয়েছে সেই হোটেলের সামনেই কিন্তু একটি সমাবেশ করবে। সেই সমাবেশ কিন্তু এরই মধ্যে শুরু হয়েছে এবং আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছেন যে এরই মধ্যে আমরা দেখেছি জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ যে ইসলামী আন্দোলন এবং বাংলাদেশ হেফাজতে ইসলামের যে নেতাকর্মীরা রয়েছেন, এখানে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতারাও কিন্তু এরই মধ্যে যে সমাবেশটা অনুষ্ঠিত হচ্ছে সেই সমাবেশে অনুষ্ঠিত হচ্ছে। আপনি দেখছেন যে এখানে যে আওয়ামী লীগ যে নিষিদ্ধের দাবিতে যেই স্লোগান হচ্ছে সেই স্লোগানে কিন্তু এখন মুখরিত পুরো এই রাজপথ এবং আপনি দেখতে পাচ্ছেন এরই মধ্যে এখানে উপস্থিত হয়েছে নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ কেন্দ্রীয় নেতারা। এছাড়া এখন পর্যন্ত যেহেতু আপনি জানেন যে সকাল ৮টার দিকে ঘোষণা, এখন পর্যন্ত বিভিন্ন জুমার নামাজের পর থেকে বিভিন্ন দলীয় যে স্লোগান থেকে শুরু করে যে আওয়ামী লীগের যে বিরোধী, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে স্লোগান, সেই স্লোগানে স্লোগানে কিন্তু দিয়ে তারা বিভিন্ন মিছিলে বিভিন্ন ব্যানারে কিন্তু তারা এই স্থানে কিন্তু সমবেত হচ্ছে। এখন পর্যন্ত দেখতেই পাচ্ছেন যেহেতু কাঠফাটা রৌদ্র, কিন্তু মানুষের যে মানুষের যে এখনো পর্যন্ত বিভিন্ন স্তর থেকে আসা, সেই আশা কিন্তু এখনো থেমে থেমে নেই। আপনি দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় নেতারা এর মধ্যে কিন্তু অনেকেই কথা বলছে এবং যারা রয়েছে তারা একটা কথা বলছে যে দাবি আদায়ে এক মাসও লাগতে পারে, একদিনও লাগতে পারে, তবে সবাইকে ঐক্যবদ্ধ থেকে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আওয়ামী লীগ সহ যেই অঙ্গ সংগঠনগুলো রয়েছে তাদের নিষিদ্ধের দাবিতে তাদের যে আজকের এই কর্মসূচি, সেই কর্মসূচি পালন তারা করবে। তবে কিছু আমরা জানি যেটা সকালে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামের দক্ষিণের যে সেক্রেটারি রয়েছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তিনি কিন্তু একটু বলছেন যে আজকের এই সমাবেশ শুধুমাত্র এটি কোনো রাজনৈতিক বা কোনো সংগঠনের সমাবেশ না, দেশের স্বার্থে কিন্তু তাদের আজকের এই সমাবেশ। এরই মধ্যে সমাবেশ চলছে, তবে সমাবেশ কখন নাগাদ শেষ হবে তা কিন্তু আসলে বলা যাচ্ছে না। পরবর্তী দিক নির্দেশনা বা বক্তব্যের মধ্য দিয়ে আসলে জানা যাবে যে আজকের এই সমাবেশ আসলে তাদের কখন শেষ হবে। এরই মধ্যে আমরা দেখতে পেয়েছি যে আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী কিন্তু কড়া নিরাপত্তায় রয়েছে। আমরা দেখেছি বাংলাদেশ বর্ডার গার্ড, বিজিবি, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ সহ সাদা পোশাকধারী যারা রয়েছে আইন শৃঙ্খলা রক্ষার নিয়োজিত রয়েছে, তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। কোনো রকম বিশৃঙ্খলা যেন তৈরি না হয় সেক্ষেত্রে যেন কঠোর রয়েছে। আর আমরা যে বিষয়টি দেখেছি যে জুমার নামাজটা যে বিষয়টি, সেটা কিন্তু মিন্টো রোডের যেই স্থানটিতে রয়েছে সেখানে কিন্তু তারা জুমার নামাজ আদায় করেছে মুসল্লিরা সহ সকল যে রয়েছে। সুমনা, এই ছিল আমার কাছ থেকে এখনকার পর্যন্ত যে অবস্থান কর্মসূচি ছাত্র জনতার তার সর্বশেষ। সুমনা।
নূর, আপনাকে ধন্যবাদ। আওয়ামী লীগ বা তার কোনো কোনো সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার রাতে দেশের একটি শীর্ষস্থানীয় গণমাধ্যমকে তিনি একথা জানান। নিষিদ্ধ করার মতো প্রয়োজনীয় আইনও দেশে রয়েছে বলে উল্লেখ করেন উপদেষ্টা। প্রায় একই কথা জানান আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বৃহস্পতিবার রাতে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে তিনি উল্লেখ করেন, নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ। সপ্তাহখানেক আগে থেকেই প্রসেস করে সব ফর্মালিটি শেষ করে এখন তা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তিনি আরও লিখেন, গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলোর নিষিদ্ধ এবং রাজনৈতিকভাবে নিশ্চিহ্নকরণ নিশ্চিত করাই জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকার। নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে গ্রেফতারের পর তাকে কারাগারে পাঠানো হয়েছে। সিদ্ধিরগঞ্জের মিনারুল হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে সকালে আইভিকে আদালতে তোলা হয়। শুনানি শেষে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। সাবেক এই মেয়রের বিরুদ্ধে মোট ৫টি মামলা রয়েছে। এর আগে সকাল ৫:৪৫টার দিকে শহরের দেওভোগ এলাকায় অবস্থিত আইভির বাসভবন চুনকা কুটির থেকে তাকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার ১১:৩০ থেকে আইভির বাড়িতে অভিযান শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। এর প্রতিবাদে সড়ক অবরোধ ও বিক্ষোভ শুরু করেন তার সমর্থকরা। রাতভর আইভির বাড়ি ঘিরে রাখে নেতাকর্মীরা। পরে সকালে নারায়ণগঞ্জের সাবেক মেয়রকে গ্রেফতার করে নিয়ে যায় পুলিশ।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জুমার নামাজের পর রাজধানীর বায়তুল মোকাররম এলাকায় বিক্ষোভ মিছিল বের হয়েছে। এ বিষয়ে জানাতে যুক্ত আছেন সহকর্মী সোহাগ আহমেদ। সোহাগ, কারা মিছিল বের করেছেন, তারা কি যমুনার সমাবেশে যোগ দিতে পারেন? আমাদের বিস্তারিত জানাবেন।
সুমনা, আপনি জানেন যে কিছুক্ষণ জাতীয় বায়তুল মোকাররমে জুমার নামাজ শেষ হয়েছে। জুমার নামাজ শেষের পরে ইসলামী বাংলাদেশ আন্দোলন নামে একটি ব্যানারে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা মিছিল বের করেছে এবং ছোট ছোট মিছিল করে কয়েকটি মিছিল যমুনার দিকে তারা কিন্তু রওনা দিয়েছে। তাদের এই সময় তারা স্লোগান, একটি তাদের স্লোগান দিতে থাকে, সেটি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না হবে তারা এই আন্দোলন চালিয়ে যাবে। এবং আরও অনেক স্লোগান দিতে দিতে তারা কিন্তু যমুনার দিকে অগ্রসর হয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বায়তুল মোকাররমের সামনে। আপনি দেখতে পাচ্ছেন যে এখন একটি যে ব্যানার দাঁড়িয়েছে, তারা ফিলিস্তিন এবং পাকিস্তানি হামলার প্রতিবাদে কিন্তু তারা বিক্ষোভ করেছে এবং তারা জাতীয় এনসি নামে একটি জাতীয় বিপ্লব পার্টি নামে একটি ব্যানারে তারা মিছিল নিয়ে তারা কিন্তু যমুনার দিকে যাচ্ছে। অর্থাৎ আমরা দেখলাম যে জুমার নামাজের পরপর যে ছোট ছোট দল নিয়ে মিছিল নিয়ে বিক্ষোভ করে তারা একটি স্লোগান দিচ্ছে, সেটি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন তারা বাতিল চায়, আওয়ামী লীগ এদেশের নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগ গণহত্যাকারী, আওয়ামী লীগের বিচার এদেশে হতেই হবে। এবং গতকাল রাত থেকে কিন্তু যমুনার সামনে বিভিন্ন দল কিন্তু তারা এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে তারা সমাবেশ করছে এবং সেই সমাবেশকে আরো অনেক ব্যাপক করার জন্যই কিন্তু তারা এখান থেকে যমুনার দিকে রওনা হয়েছে। সুমনা, এই ছিল সর্বশেষ জাতীয় বায়তুল মোকাররমের সামনে থেকে।
সোহাগ, আপনাকে ধন্যবাদ। এবারে খেলার খবর। ভারতের সঙ্গে চলমান সংঘাত পরিস্থিতির কারণে পাকিস্তান সুপার লিগ আরব আমিরাতে সরিয়ে নেয়ার সিদ্ধান্ত হয়েছে। শুক্রবার পিসিবির এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করে। এতে বলা হয়, পিএসএল এর লিগ পর্বের বাকি 4টি এবং ফাইনাল সহ প্লে অফ পর্বের সব ম্যাচ আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। ম্যাচগুলোর তারিখ ও ভেন্যু সম্পর্কে বিস্তারিত তথ্য পরবর্তীতে জানানো হবে। এর আগে বৃহস্পতিবার রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামের কাছে ড্রোন হামলার ফলে আসরের দুটি ম্যাচ স্থগিত হয়। পাকিস্তানে থাকা বাংলাদেশের দুই ক্রিকেটার নাহিদ রানা এবং রিশাদ হোসেনকে নিরাপত্তার শঙ্কায় ঢাকায় ফেরানোর কথা বলেছিল বিসিবি। তবে টুর্নামেন্ট সরিয়ে নেয়ায় তাদের খেলার সম্ভাবনা রয়েছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।